দেখো, একই শব্দের ভিন্ন অর্থে প্রয়োগ, মানে শব্দ একই থাকবে, একটাই শব্দ থাকবে, এই শব্দটাকে ভিন্ন ভিন্ন অর্থে প্রয়োগ করতে হবে। অর্থ কিন্তু ভিন্ন ভিন্ন হবে, একটা শব্দ কিন্তু অর্থগুলো ভিন্ন ভিন্ন হবে এবং সেগুলো দিয়ে প্রয়োগ ঘটাতে হবে, বাক্যের মধ্যে প্রয়োগ করে লিখতে হবে বাক্য রচনা। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। একটাই শব্দ, সেই শব্দটাকে বিভিন্ন অর্থে প্রয়োগ ঘটিয়ে বিভিন্ন বাক্যে বিভিন্ন অর্থে লিখতে হবে। দুটো বা তিনটে করে প্র্যাকটিস করতে হবে বাড়িতে, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। দেখো, আজকের ক্লাসে এটা আমরা শিখব, একই শব্দের ভিন্ন ভিন্ন অর্থে কীভাবে প্রয়োগ করতে হয়, কীভাবে বাক্য রচনা করতে হয়, কীভাবে ভিন্ন অর্থ হয়। কয়েকটা উদাহরণ দিয়ে আজকের ক্লাসে এটা শিখব। সুতরাং খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, মন দিয়ে ক্লাসটা ভালো করে দেখো, শোনো এবং বুঝে নিয়ে বাড়িতে এইভাবে প্র্যাকটিস করবে। দেখো, প্রথমে রয়েছে অঙ্ক। অঙ্ক দেখো, প্রথম যে অঙ্কের অর্থ, এই অঙ্ক কথার অর্থ আমরা জানি বিষয় বা গণিত, একটা সাবজেক্ট, একটা বিষয় বা গণিত। তাহলে বলতে পারি রমেন অঙ্কে কাঁচা। তাহলে দেখো, এই যে রমেন অঙ্কে কাঁচা বললাম, এই অঙ্ক কথার অর্থ কী? এই অঙ্ক কথার অর্থ হলো বিষয়। অঙ্ক একটা সাবজেক্ট, বিষয়, তাতে কিন্তু কাঁচা, ঠিক আছে, অঙ্কটাতে ও দুর্বল। আচ্ছা, পরের আরেকটা অর্থ দেখি অঙ্ক। দেখো, পরে একটা অঙ্কের অর্থ কি? নাটকের একটা অংশ বিশেষ। আমাদের বিদ্যালয়ের যে বার্ষিক অনুষ্ঠান হবে, বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, এই অনুষ্ঠানে যে নাটকটা হয়েছিল সেটা হলো 5 অঙ্ক বিশিষ্ট নাটক, 5 অঙ্কের নাটক। এই 5 অঙ্ক যে বললাম, এটা কিন্তু এটাকে নাটকের একটা অংশ বিশেষ। তাহলে দেখো, প্রথম অঙ্কের অর্থ কি বললাম? বিষয়। পরের অঙ্কের অর্থ কি বললাম? নাটকের অংশ বিশেষ। আর একটা দেখো, দেখো এই অঙ্ক কথার অর্থ হলো কোল, মায়ের কোল। কোল, শিশুর কাছে মাতৃ অঙ্ক সবচেয়ে নিরাপদ। একটা শিশু, সে যখন মায়ের কোলে বসে থাকে, সে সবচেয়ে বেশি নিরাপদ ভাবে নিজেকে। তাহলে শিশুর কাছে মাতৃ অঙ্ক, মায়ের কোল হলো সবথেকে নিরাপদ। তাহলে দেখো, অঙ্ক এই শব্দটাকে ভিন্ন ভিন্ন তিনটি অর্থে প্রয়োগ করে দেখালাম এবং বাক্য করে দেখালাম। একটা শব্দ কিন্তু ভিন্ন অর্থ এবং তিনটি বাক্যে সেটাকে প্রয়োগ করে আমরা দেখলাম। আচ্ছা, এবার দেখি আমরা অর্থ। অর্থ কী হবে? দেখো, অর্থ, অর্থ এই যে শব্দটা অর্থ, এই শব্দটাকে আমরা ভিন্ন অর্থে প্রয়োগ করি। দেখো, অর্থ শব্দের প্রথম যে অর্থটা আমরা জানি টাকা, টাকা কড়ি। অর্থই অনর্থের মূল। পৃথিবীতে যত অনর্থ হয় তার মূলে কিন্তু এই অর্থ থাকে। অর্থ হলো পৃথিবীতে যত অনর্থ হয়, যত খারাপ কাজ হয়, অনর্থ হয়, তার মূল কিন্তু এই টাকা কড়ি। অর্থের প্রথম অর্থটা আমরা জেনে গেলাম টাকা কড়ি, ঠিক আছে। এবার দেখো, অর্থের দ্বিতীয় আর একটা অর্থ আমরা দেখি। দ্বিতীয় যে অর্থটা সেটা দেখো উদ্দেশ্য। আমার কাছে তোমার আসার অর্থটা কী? এই মুহূর্তে বা এই সময় আমার কাছে তোমার আসার অর্থটা কী? দেখো, এই অর্থ কথার অর্থ হলো উদ্দেশ্য। তাহলে প্রথম অর্থ কী বললাম? টাকা কড়ি। অর্থই হলো অনর্থের মূল। আর পরের অর্থ কথার অর্থ কী বললাম? উদ্দেশ্য। ঠিক। আবার 3 নম্বর আর একটা অর্থ দেখো, 3 নম্বর আরেকটা অর্থ, যেটা কি অর্থ কথার অর্থ মানে বা শব্দের অর্থ, মানে বা শব্দের অর্থ। আমরা বাংলায় জানি মানে বা শব্দের অর্থ রয়েছে, শব্দার্থ, ঠিক আছে? মনোযোগ দিয়ে পড়ো, প্রত্যেকটা শব্দের অর্থ বুঝে বুঝে পড়বে। শিক্ষক মহাশয় ছাত্রকে এই কথাটা বললেন, মনোযোগ দিয়ে পড়ো, প্রত্যেকটা শব্দের অর্থ বুঝে বুঝে পড়বে। এখানে কিন্তু অর্থ কথার অর্থ হলো শব্দের অর্থ। তাহলে দেখো অর্থ এই শব্দটাকে আমরা তিনটে অর্থে প্রয়োগ করে দেখলাম। কি কি? একটা হচ্ছে টাকা কড়ি, 2 নম্বর অর্থ কথার অর্থকে উদ্দেশ্য, তুমি কোন অর্থে আমার কাছে এসছো এই মুহূর্তে। আর 3 নম্বর যেটা জানলাম, অর্থ কথার অর্থ হলো মানে বা শব্দের অর্থ। তাহলে বুঝলে অঙ্ক এবং অর্থ বুঝলে, একই শব্দ ভিন্ন ভিন্ন অর্থে কী হবে প্রয়োগ করে বাক্যের মধ্যে লিখতে হয়। আচ্ছা, এবার আসছি আমরা উত্তর এবং কথা, কাঁচা, এগুলো আমরা পরপর আসবো। আচ্ছা দেখো, প্রথমে আসছে উত্তর। এই দেখো উত্তর, উত্তর এই যে শব্দটা, এটাকে আমরা ভিন্ন ভিন্ন তিনটে বা দুটো অর্থে জানবো। একটা দেখো উত্তর, উত্তর মানে আমরা জানি দিক বিশেষ। উত্তর মানে আমরা কি জানি? দিক বিশেষ। আমাদের দেশ ভারতবর্ষের উত্তর দিকে কী আছে? বিশাল হিমালয় পর্বতমালা। এখানে উত্তর মানে হচ্ছে দিক। আবার দেখো উত্তর, তোমার উত্তরের অপেক্ষায় আছি। এই উত্তর কথার অর্থ কি? এই উত্তর অর্থ হচ্ছে জবাব। তোমার উত্তরের অপেক্ষায় আমি আছি, মানে তোমার জবাবের আমি অপেক্ষায় আছি। ঠিক। আবার 3 নম্বর আর একটা উত্তর দেখো, উত্তর মানে হচ্ছে পরবর্তীকাল বা ভবিষ্যৎকাল। উত্তর মানে পরবর্তীকাল বা ভবিষ্যৎকাল। আজকে তোমরা ছোট, কিন্তু ভবিষ্যতে বা উত্তরকালে তোমরাই দেশের দায়িত্ব নেবে। উত্তরকালে তোমরাই দেশের দায়িত্ব নেবে। এখন তোমরা ছোট ছোট ছেলে মেয়ে, কিন্তু উত্তরকালে তোমরা দেশের দায়িত্ব তোমরাই নেবে। এ দেখো উত্তর মানে হচ্ছে ভবিষ্যৎকাল বা পরবর্তী সময়ে। তাহলে প্রথম উত্তর যেটা বললাম দিক, পরের উত্তর যেটা বললাম জবাব অর্থে, পরেরটা কি বললাম ভবিষ্যৎকাল বা পরবর্তী অর্থে। বুঝতে পারলে? তাহলে একই শব্দ ভিন্ন ভিন্ন অর্থে কিন্তু প্রয়োগ হলো। এবার দেখো কথা, কথা এই যে শব্দটা, এটাকে তিনটি ভিন্ন ভিন্ন অর্থে আমরা দেখব। দেখো প্রথমে আমরা কথা অর্থে জানব উক্তি, কিছু বলা, কিছু বলা। দেখো যে কথা একবার বলা হয়ে যায় সে কথাকে আর ফিরিয়ে নেওয়া যায় না। কথা কিন্তু তীরের মতো, সেই যে তীর একবার মারলে ফিরে আসে না কখনো। একদম দশরথের তীরের মতো, দশরথ যখন তীর মারতেন সেই তীরকে আবার নতুন করে মানে মারার পর আবার পুনরায় সে তীরকে আবার ফিরিয়ে আনানো যেত না, একদম লক্ষ্যভেদী বাণ। ঠিক একইভাবে কথা ভেবেচিন্তে বলতে হয়, একবার বলার পর সে কথাকে আর কখনো ফিরিয়ে আনা যায় না। তাহলে এই কথার অর্থ কী? এই কথার অর্থ হলো উক্তি, কিছু বলা। আবার দেখো 2 নম্বর আরেকটা কথার অর্থ আমরা জানি। কথার অর্থ হলো প্রতিশ্রুতি দেওয়া, প্রমিস দেওয়া, প্রমিস করা। তুমি আমাকে কথা দিয়েছিলে, আর কোনোদিন অন্যায় করবে না। তা দেখো এখানে কথা অর্থ কি? প্রমিস করা। 3 নম্বর কথার অর্থ আরেকটা জানি, কথার অর্থ কি? এখানে যে কথা, এই কথার অর্থ কি? যে তর্ক বিতর্ক করা, তর্ক বিতর্ক করা, অনেক কথা হয়েছে, এবার থামো তো। এখানে দেখো তর্ক বিতর্ক করা। তাহলে একটা কথা ভিন্ন ভিন্ন অর্থে জানলাম আমরা, উক্তি জানলাম, প্রতিশ্রুতি বা প্রমিস যেটা প্রতিশ্রুতি জানলাম, আর আরেকটা কি জানলাম? তর্ক বিতর্ক করা। তাহলে কথা শব্দের ভিন্ন ভিন্ন অর্থে কিন্তু আমরা প্রয়োগ জানলাম। এছাড়াও তোমরা যদি কথা দিয়ে আরও কিছু সুন্দর বাক্য গঠন ভিন্ন অর্থে লিখতে চাও তাহলে কমেন্ট সেকশনে কমেন্টস করে লিখবে। আচ্ছা, এবার আসছি কাঁচা। ভালো করে দেখো কাঁচা, এই যে কাঁচা শব্দটা, এই শব্দটাকে ভিন্ন অর্থে আমরা প্রয়োগ করব, ভিন্ন ভিন্ন অর্থে। কাঁচা শব্দটা ভিন্ন ভিন্ন অর্থে প্রয়োগ করলে কি হবে? দেখো কাঁচা এই শব্দটাকে যদি আমরা প্রথমে যে অর্থটা লিখব, খুবই গুরুত্বপূর্ণ অর্থ, অপক্ক, পাকা নয়। কাঁচা আম খেতে টক হয়, কাঁচা আম খেতে টক আমরা জানি। এখানে কাঁচা কথার অর্থ কিন্তু অপক্ক, ঠিক। আবার দু নম্বর দেখো, কাঁচা কথার অর্থ কি? কাঁচা কথার অর্থ এখানে দেখো অদক্ষ। গীতা অঙ্কে বেশ কাঁচা, এখানে কাঁচা কথার অর্থ দেখো অদক্ষ। তাহলে প্রথমটা কি জানলাম? কাঁচা কথার অর্থ অপক্ক মানে পাকা নয়। তারপরটা কি জানলাম? গীতা অঙ্কে বেশ কাঁচা, অদক্ষ। আর তিন নম্বর আর একটা জানবো, কাঁচা অপটু বা কাঁচা অস্থায়ী হতে পারে। যে কাপড়ের যে রঙটা, এই রঙটা বেশ কাঁচা, মানে উঠে যাচ্ছে রঙটা, এটা কিন্তু অস্থায়ী। বা অপটু যদি বলি, চিঠিটা কাঁচা হাতের লেখা, এই যে চিঠিটা এটা কাঁচা হাতের লেখা, মানে যে হাতের লেখা থেকে বোঝা যাচ্ছে এই ছেলেটা চিঠি লেখাতে পটু নয়, চিঠি লেখাতে সে বেশ রপ্ত নয়, মানে ভালো নয়, তাহলে কাঁচা হাতের লেখা। তাহলে কাঁচা কথার অর্থ আমরা জানলাম বিভিন্নভাবে, অপক্ক অর্থে জানলাম, অদক্ষ জানলাম, অপটু জানলাম, অস্থায়ী জানলাম। এইভাবে কিন্তু কাঁচাকে ভিন্ন অর্থে লেখা যেতে পারে। আচ্ছা, এবার দেখো, এবার যে গান, এটাকে ভিন্ন অর্থে প্রয়োগ করব। আচ্ছা, এই গানকে ভিন্ন অর্থে প্রয়োগ করার আগে তোমাদের আমি একটা হোমওয়ার্ক দিচ্ছি, SW, এটা তোমরা নিজেরাই ভেবেচিন্তে কমেন্টস করে তিনটে অর্থে লিখবে। সেটা হলো কান। এই যে কান শব্দটা খুবই সহজ দিলাম, কান শব্দটাকে একটু ভাবলেই বুঝতে পারবে। এটাকে তিনটি ভিন্ন ভিন্ন অর্থে কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবে, দেখি কার রাইট হয়, প্রত্যেকটা ঠিক হয়। তাহলে কান এই শব্দটাকে ভিন্ন ভিন্ন অর্থে তিনটি বাক্য করে কমেন্ট সেকশনে অবশ্যই কিন্তু তোমরা জানাবে, ঠিক আছে? পরবর্তী ভিডিওতে তোমাদের যার উত্তর সঠিক হবে তার নাম আমি বলবো যে তার উত্তর সঠিক হয়েছে, তোমার উত্তর সঠিক হয়েছে, ঠিক আছে? তোমার নামটাও কিন্তু কমেন্ট সেকশনে লিখো, তোমার নামটা যারা লিখছো তোমার নামটাও কমেন্ট সেকশনে লিখবে। যার উত্তর সঠিক হবে পরবর্তী ভিডিওতে তোমাদের নাম আমি উল্লেখ করব। আচ্ছা, এবার আসছি গান। ভালো করে দেখো, দেখো গান শব্দ দিয়ে প্রথমে আমরা ভিন্ন অর্থে যেটা জানবো, গান কথার অর্থ আমরা জানি সঙ্গীত, আমরা সবাই জানি গান হলো সঙ্গীত। আমি রবীন্দ্রনাথের গান শুনতে ভালোবাসি, আমি রবীন্দ্রনাথের গান শুনতে ভালোবাসি, এই গান কথার অর্থ কিন্তু সঙ্গীত, আমরা জানি।
আবার 2 নম্বর একটা অর্থ দেখো, গান। গান কথার অর্থ ইংরেজিতে দেখো, গান শব্দের অর্থ হলো বন্দুকে ছোড়া গুলি। তাহলে এই গান শব্দের গানটাকে আমরা বন্দুকে ছোড়া গুলি অর্থে ব্যবহার করতে পারি। যেমন পুলিশ চোরকে ধরতে গান চালালো, পুলিশ চোরকে ধরতে গান চালালো। এই গান মানে কি? গুলি ছুড়লো, ঠিক আছে, বন্দুকের গুলি ছোড়া। আবার আরেকটা গান কথার অর্থ দেখো, কোনো ছন্দময় মানে খুব সুন্দর মাধুর্যপূর্ণ বা ছন্দময় বাণী, ঠিক আছে। কবিতার মতো তোমার কথাগুলো যেন একটি গান, কবিতার মতো তোমার কথাগুলো যেন একটি গান, এক একটি গান। এখানে দেখো ছন্দময় কথা মানে মধুর কথা অর্থে ব্যবহৃত হয়। তাহলে গান শব্দ দিয়ে আমরা ভিন্ন অর্থে তিনটি বাক্য জানলাম। আচ্ছা, এবার দেখো চোখ। এই যে চোখ শব্দটা খুবই গুরুত্বপূর্ণ, এটা থেকে আমরা ভিন্ন অর্থে জানবো। প্রথম দেখো, প্রথমে যে চোখ, এই শব্দটাকে একটা ভিন্ন অর্থে প্রয়োগ করি। চোখ কথার অর্থ কি? নয়ন বা আঁখি। আমরা চোখ দিয়ে দেখি, বা চোখ হলো আমাদের দর্শন ইন্দ্রিয়, দর্শন ইন্দ্রিয়। তাহলে চোখ কিন্তু আঁখি অর্থে ব্যবহৃত হচ্ছে। আর একটা দেখো চোখ কথার অর্থ, আর একটা দেখো চোখ কথার অর্থ কি? একটা অসুখ বিশেষ, চোখ ওঠা। যেমন রমেনের চোখ উঠেছে, ওর থেকে দূরে থাকো। এখানে চোখ কথার অর্থ কি? চোখে একটা অসুখ হয়েছে, চোখের রোগ, চোখ লাল হয়ে যাওয়া, চোখের একটা রোগ হয়েছে, তার জন্য চোখ থেকে দূরে থাকো, তার থেকে দূরে, রমেন থেকে দূরে থাকো, চোখ ওঠা। এছাড়াও আরও হয়, চোখ কথার অর্থ দেখো দৃষ্টি অর্থে। যতই চেষ্টা করো না কেন তুমি পুলিশের চোখ থেকে তুমি কিন্তু রেহাই পাবে না। এখানে কিন্তু দৃষ্টি, পুলিশের নজর তোমার উপর রয়েছে, দৃষ্টি বা নজর অর্থে, ঠিক আছে। আবার দেখো আরেকটা তোমাদের বলি, চোখ কথার অর্থ ভয় দেখানো। আমাকে চোখ দেখিয়ে লাভ নেই, আমাকে চোখ দেখিয়ে লাভ নেই। এই চোখ কথার অর্থ কিন্তু ভয় দেখানো বা চোখ রাঙানো বা ভয় দেখানো। তাহলে চোখ দিয়ে আমরা ভিন্ন অর্থে চারটে মতো বাক্য জানলাম। আচ্ছা, এবার আসছি মাথা। মাথা দেখো খুবই গুরুত্বপূর্ণ। মাথা এই শব্দটা দিয়ে আমরা ভিন্ন অর্থে কয়েকটা বাক্য জানবো। মাথা এই শব্দটা কিন্তু পরীক্ষায় খুব আসে, মাথা, কান, চোখ, এইগুলো। তাহলে মাথা যেটা সেটা আমরা জানবো 1 নম্বর। দেখো মোড়ল, রমেনবাবু গ্রামের মাথা, তিনি কিন্তু মোড়ল। আবার দেখো আরেকটা মাথা অর্থ আমরা জানি, গীতার অঙ্কে ভালো মাথা রয়েছে। এখানে মাথা কথার অর্থ কিন্তু বুদ্ধিমান, অঙ্কে কিন্তু সে খুব ভালো, পড়াশোনায় বুদ্ধিমান খুব। আবার দেখো 3 নম্বর আরেকটা জানি, আমাদের শরীরের তিনটি অংশ, মাথা, গলা আর দেহকাণ্ড বা ধড়। এই মাথা, গলা আর দেহকাণ্ড বা ধড়, এই গলা কথার অর্থ কী, এই মাথা কথার অর্থ কী? এই মাথা কথার অর্থ হলো শরীরের একটা অংশ।
বা মাথা হলো আমাদের শরীরের প্রধান অংশ। এই মাথা কথার অর্থ কি? একটা অঙ্গ বিশেষ। তাহলে মাথা দিয়ে আমরা কি জানলাম? প্রধান বা মোড়ল। আরেকটা জানলাম কি? অঙ্গ বিশেষ। আরেকটা জানলাম কি? খুব বুদ্ধিমান, অঙ্কে ভালো মাথা রয়েছে। তাহলে এই ভিন্ন অর্থে বিভিন্ন যে শব্দগুলো আছে তাদের ভিন্ন ভিন্ন অর্থে কীভাবে প্রয়োগ করতে হয় এবং সেগুলো দিয়ে কীভাবে বাক্যের গঠন করতে হয় আজকে ক্লাসে শিখলাম। আর যেটা তোমাদের হোমওয়ার্ক দিলাম অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে কান এই শব্দটাকে ভিন্ন অর্থে প্রয়োগ করে। আজকের ক্লাস বুঝলে কি না অবশ্যই কমেন্টস করে জানিও। নতুন হলে সাবস্ক্রাইব করে নিও পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। যারা যারা পরীক্ষা দেবে বিভিন্ন রামকৃষ্ণ মিশনে বা বিভিন্ন স্কুলে, ছেলে হোক মেয়ে হোক, ঠিক আছে, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী, ষষ্ঠ শ্রেণী, তাদেরকে এই ভিডিওটা, এই ক্লাসগুলো শেয়ার করবে। তাহলে কী হবে, এই একই শব্দের ভিন্ন অর্থে প্রয়োগ পরীক্ষা কেমন আসে তাহলে প্রত্যেকটা ছেলে মেয়ে বুঝতে পারবে, কারণ এটা একটু অন্য ধরনের, প্রত্যেকটা ছেলে মেয়ে বুঝতে পারবে এবং তারা কী করলে এইভাবে বাড়িতে প্র্যাকটিস করলে পরীক্ষা পারবে। তাহলে সবাইকে বন্ধুদের শেয়ার করবে, নিজেরা ভালো করে মন দিয়ে ক্লাস করবে। 1500-এর উপর ক্লাস রয়েছে NARENDRAJOTI TUTORIAL-এ, সমস্ত ক্লাসগুলো ভালো করে মন দিয়ে দেখবে, তাহলে দেখবে পরীক্ষা তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। কিছু প্রশ্ন থাকলে, কিছু বলার থাকলে কমেন্ট সেকশনে জানাবে, বা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে হোয়াটসঅ্যাপ করতে পারো। সবাই ভালো থেকো, পরের ক্লাসে আবার দেখা হবে। টাটা।